সন্তান আল্লাহর দেয়া অশেষ রহমত। আল্লাহ যাকে খুশি সন্তান দান করে, যাকে খুশি করেন না। এমনও অনেক মানুষ আছে একটা সন্তানের আশায় আল্লাহর দরবারে রাত দিন কান্নাকাটি করতেছে, কিন্তু একটা সন্তান পাচ্ছে না। সন্তান আসলে সম্পূর্ণ আল্লাহর উপর নির্ভর করে। আল্লাহ যাকে খুশি দেয়, যাকে খুশি দেয় না। আমাদের কারো হাত নেই সন্তান জন্ম দেওয়ার মধ্যে। তারপরও আমরা শুধু চাইতে পারি, আল্লাহর যদি হুকুম হয়, আল্লাহর যদি ইচ্ছা হয় আমাদের দান করে। একটা সন্তানের অভাবে এমন হাজারো সংসার ভেঙে যাচ্ছে, আবার একটা সন্তানের জন্যই অনেক সংসার জোড়া লাগতেছে। একটা সন্তানের জন্য একটা মা খারাপ একটা স্বামীর সাথে সারা জীবন সংসার কাটিয়ে দেয়, আবার একটা মা সন্তানের সুখের জন্যই সংসারটা ভেঙে ফেলে। সন্তানের জন্যই আমাদের দিন রাত কাটে, সন্তানের জন্যই এই জগৎ সংসার। সন্তানের ভবিষ্যৎ চিন্তা করেই একটা বাবা মা কত ধরনের সিদ্ধান্ত নেয়। সন্তানের জন্যই, সন্তানের হাসি খুশিতেই আমাদের মনে হয় পাওয়া না পাওয়া নির্ভর করে, আমাদের হাসি খুশি নির্ভর করে। কিন্তু এই অমূল্য রতন, এই আল্লাহর দেয়া রহমত পাওয়ার পরে এমন অনেক মানুষ আছে যারা সেটাকে অবহেলায় হারিয়ে ফেলে। বলছিলাম সেই মায়ের কথা, যেই মা ক্ষণিকের সুখের জন্য নিজের ষোলো মাসের সন্তানকে ঘরে একা রেখে দশ দিনের জন্য ঘুরতে চলে যায়, সেই মায়ের কথা। কেমন মা, ভাবতেই অবাক লাগে। এমনও মা জগতে আছে যে নিজের ক্ষণিকের সুখের জন্য এত ছোট্ট একটা বাচ্চাকে একা ঘরে রেখে যেতে পারে। ভাবতেই গা শিউরে ওঠে। এটাও কি সম্ভব? কোনো মা এমনও হতে পারে? আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। আল্লাহ ছাড়া এইসব মানুষকে কেউ হেদায়েত দান করতে পারবে না। মানে কিভাবে সম্ভব হলো? ওনার মনে কি একবারও আসে নাই যে মাত্র ষোলো মাসের একটা বাচ্চা কিভাবে সে ঘরে একা একা থাকবে, কিভাবে সে নিজের খাবার তৈরি করবে, কিভাবে সে নিজের কাজগুলো করবে? এটা কি কোনোভাবে সম্ভব? এত ছোট্ট একটা মানুষ, তার কি ঘুরতে যাওয়াটাই বেশি ই ছিল? তারপরও অল্প সময়ও না, দশ দিন, মানে ভাবতেই কেমন লাগে। দশ দিন এই বাচ্চাটার কথা কি তার মনে হয় নাই? সে কি একবার কল্পনা করে নাই আমি ফিরে এসে কি এই বাচ্চাটাকে আর বুকে ফিরে পাবো? তার মনে কি একবারই প্রশ্নটা আসে নাই? আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত করো যেসব মা এইরকম তোমার রহমত পাওয়ার পরেও তাদেরকে অবহেলা করে। যাই হোক, আল্লাহ আমাদের সবাইকে সঠিকটা বোঝার তৌফিক দিক। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার সারাদিনের কাজগুলো করে নিলাম, রান্না বান্না করে নিলাম। আজকে আমি আমার অনেক পছন্দের একটা তরকারি রান্না করলাম, সজনে দিয়ে মাছ তরকারি। সজনে ডাঁটাটা আমার খুব পছন্দের, এইখানে তো ওই রকম পাওয়া যায় না সব সময়। তো সেদিন খুব সুন্দর একটা সজনে ডাঁটা পাওয়ার পরে নিয়ে আসছি, দেখে খুব ভালো লাগছিলো, মনে হচ্ছিলো যে ভালো হবে। আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছিল সজনে ডাঁটাটা। অনেক দিন পরে সজনে ডাঁটা দিয়ে মাছ দিয়ে রান্না করলাম, খুব ভালো লাগছে খাইতে। তো যাই হোক, আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য অনেক দোয়া রইল। আল্লাহ হাফিজ।